অনেক বক্তাকে দেখেছি স্টেজে আসার আগে এমন সাজা সাজে, মনে হচ্ছে মহিলা ফেল। এই যে গিয়াসউদ্দিন, শয়তান যদি ওরে দেখে বলবে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো। এ যেভাবে নাচে আর যেভাবে ড্যান্স দেয় আমি এত পারি না।
বসেন বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান।
বা জিকির বানিয়েছে বসেন বসেন বসে যান। শয়তান কত দূর নেমেছে চিন্তা করেন, আর মানুষ ওর পর পাগল বলে, যে ওর পাগল হবে সেও পাগল। বলেন, জিকির করার আর শব্দ পাননি। ভণ্ডামি করাতে Islam নিয়ে একটা সীমা থাকে, ও তো সীমা ছাড়িয়ে চলে গেছে। কাফেরদের দ্বারা এত ক্ষতি হচ্ছে না, Islam এর এই শয়তানের দ্বারা যে ক্ষতি হচ্ছে। আর ও বলে আলেম বলে, ওরে আলেম বললে গোনা হবে, ও জালেম। কারণ জ্ঞান যাদের আছে ওই জ্ঞানটা যারা Islam এর পক্ষে কাজে লাগায় না, ওটা কি? ও কি করছে? ও জিকিরের নামে যে নাচানাচি শুরু করে, আর বাবার নামে জিকির করে, আল্লাহর নাম নেই।
খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা, মারহাবা মারহাবা, আইজাল আলী মারহাবা।
ইয়া আলী বাবা, দয়াল বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, ওরে মনে হয় মেরে ফেললে গোনা হবে না ওই শয়তানের। ওই Islam নিয়ে যা শুরু করিস, সাধারণ মানুষ কিন্তু মনে করছে Islam মনে হয় এরকমই, নাকি? Islam এরকম হাসি তামাশার জিনিস? যে সমস্ত দরবার থেকে এরকম চিটারি বাটপারি আসে, ও দরবারগুলো তুলে দেওয়া দরকার।